সুদীপা ও পরমা যমজ দুই বোন আর তাদের আসল মা রূপা। জানতে পেরে দুই বোন আশ্রমে গিয়ে নিজের মাকে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। অবশেষে সুদীপা আর আদিত্যর মধ্যে সব সম্পর্ক ঠিক হয়ে গেল। আসল ষড়যন্ত্রকারী যে কে সেই সবটা জানতে পারলো, কিন্তু পরমার মনে দুশ্চিন্তা থেকেই গেল। পরমা বুঝতে পারছে না সুদীপার আসল পরিচয় কি। এরপরে পরমার মনে যেসব প্রশ্ন থাকে সেই সবটা যখনই সবাইকে জানায়, সবটা দেখায়ও সবাইকে, তখনই তো সুদীপা কান্নায় ভেঙে পড়ে যে তার আসল পরিচয়, তার মানে সে সেনগুপ্ত পরিবারেরই কেউ। অন্যদিকে পিসি তো এই সবটা দেখে সুদীপাকে বলে দেয় যে তাহলে পরমাও সেনগুপ্ত পরিবারেরই কেউ, কারণ তোমরা দুজনে যমজ বোন। যে কথা শুনে তো পরমা সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। তবে তাদের আসল মাকে এটা বুঝতে পারে না কেউই। অন্যদিকে আদিত্যও ঠিক সেই মুহূর্তে তদন্ত করা শুরু করে দেয়, আর তদন্ত করতে গিয়েই জানতে পারে যে রূপাই তাদের আসল মা। রূপার যমজ দুই মেয়ে হয়েছিল, কিন্তু দুর্ঘটনার কারণে দুই মেয়েকে হারিয়ে ফেলেছিল। যে কথা শুনে তো সুদীপা ও পরমা দেরি না করে আশ্রমে চলে যায়। আশ্রমে গিয়ে রূপাকে মা বলে চিৎকার করে ওঠে আর বলে, মা তুমি আমাদের আসল মা বলে দুইজন মিলে রূপাকে জড়িয়ে ধরে। এদিকে রূপা তো নিজের হারিয়ে যাওয়া দুই মেয়েকে ফিরে পেয়ে ভীষণ খুশি হয়ে যায়, আর এই মিলন দেখে তো পরিবারের বাকি সকলেও খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সুদীপা ও পরমা যমজ দুই বোন এটা জানতে পারে, এমনকি রূপাই তাদের আসল মা এটাও জানতে পেরে নিজের মাকে কাছে টেনে নেয় দুজনে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।